आप कैबिज करना चाहते हो, এটা cabbage. Noodles, chowmein, burger, गोभी भाजी करने के लिए कैबिज कटिंग। आप ऑनियन स्लाइस करना चाहते हो, ये ऑनियन स्लाइस, ये सेफ्टी होल्डर, हाथ ना कटे, उंगली ना।
আসসালামু আলাইকুম দর্শক, সিডি খান টিভির পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আজকে চলে আসছি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, যা শুরু হয়েছে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের সামনের মাঠে। আমরা গিয়ে যা দেখলাম তাই দেখাবো এই প্রতিবেদনে। কি নেই এই মেলাতে, রয়েছে এক ধরনের চমক এবং আকর্ষণীয় আসবাবপত্র। তাই ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন সবার আগে ভিডিও পেতে। আপনাদের সাপোর্ট পেলে আরও ভিডিও বানাতে উৎসাহিত হব। মেলাতে ঘুরতে ঘুরতে আমাদের প্রথমত চোখে পড়ল আরবি অক্ষরে বিভিন্ন ধরনের ডিজাইন এবং ক্যালিগ্রাফির ফটো, যা আপনাদের ঘরে সাজিয়ে রাখার জন্য তৈরি হয়েছে। মেলায় দর্শনার্থী ভিড় ছিল অনেক। মেলায় দর্শনার্থী ভিড় ছিল অনেক, একদম চাপাচাপি করে মেলায় ঘুরতে হয়েছে। এত মানুষ কোথা থেকে যে এলো। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন দেশের বিভিন্ন ডিজাইনের ব্যাগ এবং জুতা। এখানে দেখতে পাবেন একের ভিতরে রান্নাঘরের মহিলাদের জন্য শাক সবজি কোটার একটি মেশিন, যা উনি খুব দ্রুতভাবে আপনাদেরকে দেখাচ্ছে। একের ভিতরে অনেক, হয়তো আমি জানি না কত সংখ্যায় এই রান্নাঘরের সবজি কাটা, পেঁয়াজ কাটা মেশিনটা, তবে এটা এক হাজার টাকা দাম। এই ভাই হিন্দিতে কথা বলে, এনার বাড়ি ইন্ডিয়াতে। ইন্ডিয়া থেকে এসে এখানে মেলায় ব্যবসার জন্য স্টল নিয়েছে। দেখতে পাচ্ছেন তার দোকানের সামনে ক্রেতার অনেক ভিড়। কিছু ক্রেতা আছে কিনবে, বেশিরভাগ ক্রেতাই আছে শুধু দেখে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একজনে একটা কিনে নিতেছে।
দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি বাসাবাড়ির স্টিলের শোকেস, স্টিলের সমস্ত জিনিসপত্র। এরপরে দেখতে পাচ্ছি মেয়েদের জন্য সাজগোজের জন্য বিদেশি বাংলাদেশি সমস্ত কসমেটিক্স। এরপরে আমরা দেখতে পাচ্ছি মেয়েদের চুড়ি গহনা। এখন আমরা অন্য লাইনে যাব। এখানে রয়েছে বাচ্চাদের মাথার বিভিন্ন ডিজাইন, বিভিন্ন রকমের ক্যাপ। এরপরে আরো একটি একের ভিতরে অনেক। আগের বার দেখে এসেছি বিভিন্ন ডাইসে কাটা হয়, এখানে আমরা দেখব একই মেশিনে বিভিন্ন কাটা হয়। এখানে রয়েছে বিভিন্ন ধরনের চকলেট। এই দোকানে এলে আপনারা চায়না, বাংলাদেশ, ইন্ডিয়ান এই সমস্ত দেশের চকলেট পাবেন। দেখতে পাচ্ছেন মহিলা দর্শনার্থীর কতটা ভিড়। মেলায় গেলে বোঝা যায় যে কত রকমের ঠেলা খেতে হয়। তা আমি এইবার প্রথমত দেখলাম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায় গিয়ে। শুক্রবার বন্ধের দিন, আমি কি মেলায় গেছিলাম না গরুর হাটে গেছিলাম বুঝতে পারতেছি না। তাই ভিডিওটা আমার গত শুক্রবারে করা, আপনাদের জন্য রেখে দিয়েছিলাম। এক পর্যায়ে আমি মেলা থেকে বের হয়ে গেছি। এত গরম আর এত ভিড়, হাঁটাও যাচ্ছে না। হাঁটতে হাঁটতে দু হাত সাবধানে রাখতে হয়, সাবধানের মায়ের। আবার দেখা গেছে একজনের গায়ে টাচ লাগলো, সে বলল যে আমার ইন্টেনশন খারাপ, এই সেই বিভিন্ন সিস্টেমের ভিতরে দেখলাম যে মানিজ্জাত নিয়ে বের হয়ে যায়। পরে মেলা থেকে কয়েকটা স্টল ঘুরে তারপরে আমি বেরিয়ে গেছি। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন দেশের বেডশিট এবং বিভিন্ন দেশের কম্বল। এখানে তুর্কির কম্বলগুলা বেশি রয়েছে। এখানে দেখবেন ইন্ডিয়ান সব বাটি, খাবার বাটি, ইন্ডিয়ান মিয়াকো কোম্পানির একদম বিশাল বড় একটা স্টল। এখানে বিভিন্ন রকম ছাড় আছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রঙের ব্যাগ, লেডিস ব্যাগ। বিশেষ আকর্ষণ ছাড় ছিল গত শুক্রবার দিন।
পুরুষদের কোট একদম সর্বোচ্চ আঠারোশো, একদম সর্বনিম্ন বারোশো টাকায় কোট পাওয়া যায়, একদম নতুন। আপনারা গেলেই এখানে এই কোটগুলো কিনতে পারবেন। আমি দেখেছি, ভালোই দেখতে ভালো যে দেখা যাচ্ছে। এখানে লাস্ট আছে বারোশো, এই যে উপরে আঠারোশো। সবাই দেখছে। এখানে দেখতে পাচ্ছেন আসবাবপত্র, এটা হলো উডল্যান্ডের, আর কিছু আছে চিকন কাঠের, বিভিন্ন রকম সোনালী ডিজাইনের আসবাবপত্র। আমরা এই পিছনে আসলাম, এখানে হলো সব চাচের তৈরি, চাচ প্লাস্টিক একটা চাচ জাতীয় আসবাবপত্র। এটা রয়েছে আমাদের ছোটকালের বিভিন্ন ধরনের ঘোড়ার গাড়ি, বল, এটা বিভিন্ন রকমের। এখানে রয়েছে সব সিটি গোল্ডের চুড়ি। এক আপাকে বুঝিয়ে দিচ্ছে এটার গ্যারান্টি। আমরা দেখতে পাচ্ছি অনেক আপারা দোকানে ভিড় করতেছে। এখানে রয়েছে ব্যাগ, বিভিন্ন ধরনের ব্যাগ ফিক্সড দাম করা আছে এবং বোরকা
আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলা যাচ্ছে, আপনাদের নিরাপত্তার স্বার্থে আপনার মোবাইল, মানি ব্যাগ, ভ্যানিটি bag এবং আপনার আমাদের ছোট্ট সোনামণিকে হাত মেলানোর জন্য
ফিক্সড দামে এখানে ব্যাগ কিনতে পাওয়া যায়। সর্বশেষ আমরা আসলাম ঘুরতে ঘুরতে। মেলা বলতেই
আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এবং আপনার ছোট্ট সোনামণিকে হাতে আনার জন্য নিয়ে যাচ্ছে এবং সুন্দরভাবে মেলায় প্রবেশ করুন।
গেলে খেলা তো খেতেই হবে অবশ্যই। দর্শক, এখানে বাচ্চাদের জন্য রয়েছে হরেক রকম ফুল এবং পুতুল। যাই হোক দর্শক, আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং।